আপনার পরিবারের মধ্যে বিয়ের পরে আপনার ননদ খারাপ হোক, দেবর খারাপ হোক, আপনার শাশুড়ি খারাপ হোক, সবাই খারাপ হোক, কিন্তু আপনার হাজব্যান্ড যদি ভালো থাকে মনে করবেন যে আপনার জন্য পৃথিবীটা অবশ্যই জান্নাত। আর আর আপনার যদি হাজব্যান্ড খারাপ হয় তাহলে পৃথিবীটা আপনার কাছে আসলে একটু জাহান্নামের মতো মনে হবে। আসসালামু আলাইকুম, আমি আঞ্জুমান, আপনাদের বোন আঞ্জুমান আহমেদ ব্লগস থেকে বলছি। তো ছোট্ট একটা ব্লগস আপনাদের সাথে শেয়ার করছি। এটা হলো গতকালকে বিকেলের ব্লগস। তো গতকালকে বিকেলে আসলে আমি কি রান্না করেছিলাম, কি খেয়েছিলাম, আর আমি আসলে বছরের প্রথম লিচু খেয়েছিলাম, আমার পছন্দের জিনিসটা আমার জামাই এনেছে, সেটাও আপনাদের সাথে শেয়ার করবো, অবশ্যই দেখতে থাকুন। আর সেটা হচ্ছে যে আমার আসলে খুবই ইলিশ মাছ খেতে ইচ্ছা করছিল, তো চারটা ইলিশ মাছ এনেছে। তো একটা আমি আসলে ধুয়ে কেটে একদম সুন্দর করে এটাকে ভেজে একদম একটু ঝোল ঝোল করে রান্না করব, কারণ যেহেতু আলাফিনা আব্বু যেহেতু গ্যাসের প্রবলেম আছে, যার পরে আর কি ভাজি করবো না, এটাকে একটু ভেজে মানে ঝোল ঝোল করে রান্না করব। আর এদিক এদিক দিয়ে আমি আসলে বিকেলের নাস্তার জন্য চা রেডি করে রেখেছি, চা, সমোচা, তারপরে চিকেন চিকেনটা একটু ফ্রাই করে রেখেছি। আর রাতের রান্নার জন্য দেখতে পাচ্ছেন যে ভাত আর ডাল উঠিয়ে দিচ্ছি, যেহেতু মাছে মাছ থাকবে, ভাত ডাল থাকবে। ভাত ডালটা তো থাকতেই হয়, যেহেতু বাচ্চারা আছে ঘরের মধ্যে, ডাল না হলে কিন্তু ওরা আসলে খেতে চায় না। তো মাছের সাথে ডালটা তো থাকতে হবে, সেজন্য ডালটাও রান্না করে ফেলছি। আর এদিক দিয়ে দেখতে পাচ্ছেন ঝোল ঝোল করে আমি মাছটা রান্না করবো, সেজন্য সব আগে থেকেই কিন্তু আমি হলুদ মরিচ দিয়ে মেখে রেখেছিলাম, হলুদ মরিচ লবণ দিয়ে মেখে মাখাচ্ছি, মাখানো ছিল। এরপর আমি তেলের মধ্যে পেঁয়াজ দিয়ে, টমেটো দিয়ে, লবণ সব কিছু দিয়ে মাছটাকে একদম কষিয়ে নেব। কষিয়ে একটু পানি দিয়ে দিলে আসলে ইলিশ মাছটা হয়ে যায়। ইলিশ মাছের জন্য আসলে বেশি মশলা টশলা কিন্তু বেশি একটা দরকার হয় না। এদিক দিয়ে আমার রান্না শেষ হয়ে গেছে। তারপরে আলিনাকে একটু পড়াচ্ছিলাম সন্ধ্যাবেলায়। আর আমার একদম ভাইরাল হাজব্যান্ড আমার জন্য আসলে লিচু নিয়ে এসেছে, আর তালের আষাঢ়ি আমার খুবই পছন্দ, সেটাও নিয়েছি। এই তো, আল্লাহ হাফেজ।